আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা 5ই অগাস্টের যে বিপ্লব সাধিত হলো এবং এর পরপরই আমরা সবাই ঐক্যমত্যে এসেছিলাম যে দেশ গঠনের জন্য আমরা সংস্কারের হাতে হাত দেব, দেশ মেরামতের জন্য যে কথাটা উঠে আসছিল, সবাই বলছিল দেশ মেরামতের জন্য সবাই একসাথে কাজ করব। কিন্তু যতই দিন যাচ্ছে ততই আমরা দেখতে পাচ্ছি আমরা বিভাজন সৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের ভিতরে। কারণ দেশের ভিতরে এবং বাইরে একটি মহল আমাদের দেশের সকল দল, জনগণ মাঝে বিভাজন সৃষ্টির চেষ্টা করে যাচ্ছে। কারণ জাতীয় ঐক্য যদি না থাকে তাহলে দেশে স্বার্থান্বেষী মহলরা তাদের স্বার্থ সিদ্ধি করতে তাদের খুব সুবিধা হবে। তো সেজন্য এটা তো হচ্ছেই। তারপর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো পাগলের প্রলাপ বকছেন। তাদের প্রথম দিকে যেসব কথা বলেছিলেন, যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওগুলো থেকে সরে আসছেন। এখন সেই পুরনো স্টাইলে রাজনীতির কর্মকাণ্ড তারা পরিচালনা করছেন। আমরা দেশের বিভিন্ন স্থান থেকে শুনতে পাচ্ছি যে এখনও শুরু হয়ে গেছে যেই চাঁদাবাজি, টেন্ডার, দখলবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। তো এই জিনিসগুলো তো হচ্ছেই। তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা খুবই উদ্বিগ্ন হওয়ার বিষয়, সেটা হচ্ছে যে অনেক ক্রিমিনাল, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, যারা ক্রাইম করছে, অপরাধ করছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, অনেকে পালিয়ে গেছে। এখন তারা এসে বিভিন্নভাবে বিভিন্ন দলের সাথে নাম লেখাচ্ছে বঞ্চিত বলে। তারা বঞ্চিত হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে, কিন্তু আসলে বিষয়টি তা না। এলাকার লোক এবং তাদেরকে যারা চিনে তারা জানে, তারা অনেকেই চিহ্নিত সন্ত্রাসী এবং ফৌজদারি মামলার আসামি। তো তারা এখন রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় নিয়ে রাজনৈতিক বঞ্চিতদের দলে ভেড়ার চেষ্টা করতেছে। আরেকটা জিনিস যে এটা বিভিন্ন কয়েকটা ছোট ছোট জেলায় আমরা লক্ষ্য করেছি খুবই উদ্বিগ্নের সাথে যে বিদেশে অবস্থানরত এই ধরনের অনেক পালিয়ে যাওয়া ক্রিমিনাল, সন্ত্রাসী, তারা দেশে ফেরত আসছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায়, বিভিন্ন রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করে এবং বলছে যে তারা রাজনৈতিকভাবে বঞ্চিত হয়েছিল, তাদের উপর শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু আসলে সবাই জানে যে ওরা কিন্তু ক্রাইম করছে সমাজে, আর সেজন্য তাদেরকে শাস্তি হয়েছে বা তাদের নামে মামলা দায়ের করা হয়েছে। কিন্তু তারা এখন বিদেশ থেকে দেশে আসার চেষ্টা করতেছে। তাদের নামে যাদের 4-5টা, 10-12টা কেস আছে, মামলা আছে, এগুলো অনেকে চলে আসছে দেশে, এগুলো তোলার জন্য চেষ্টা করতেছে। এগুলোকে বিভিন্নভাবে প্রভাবিত করে কর্তৃপক্ষকে এগুলো খালাস করার চেষ্টা করতেছে। এবং তারা বিদেশ থেকে প্রায় লাখ লাখ টাকা, প্রায় 10-12 লাখ, 14 লাখ এরকম টাকা খরচ করে শোডাউন করে এয়ারপোর্টে ফুলের মালা দিয়ে তাদেরকে রিসিভ করার মতো একটা ব্যবস্থা সেট করে তারা দেশে আসতেছে, যাতে তারা একটা ওই ধরনের একটা ইমেজ ক্রিয়েট করে লোকালি পুলিশ বা প্রশাসনের উপরে তাদের প্রভাব বিস্তার করতে পারে। তো এই জিনিসগুলোর প্রতি ল মিনিস্ট্রি এবং হোম মিনিস্ট্রি, আমার মনে হয়, বিশেষ করে পুলিশ প্রশাসন খেয়াল রাখা উচিত। যারা সন্ত্রাসী তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী আছে, চিহ্নিত সন্ত্রাসী, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। কারণ এলাকার জনগণ জানে যে ওদের নামে ওরা কী ধরনের কর্মকাণ্ড করেছে। কাজেই অনেকে ভয় পাচ্ছে তাদের নামে মামলা দায়ের করার জন্য। সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা উচিত এবং যারা চিহ্নিত সন্ত্রাসী, সমাজে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, হত্যা, গুম এসবের সাথে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনা উচিত এবং যারা সাধারণ জনগণ তাদেরকে আইনি সহযোগিতা দেওয়া উচিত। একই সাথে শেষের দিকে আমি বলতে চাই যে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনকে যতদিন পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হবে না, ততদিন পর্যন্ত আমাদের দেশে বিভিন্ন ধরনের অশান্তি চলতেই থাকবে। এই যে এখন ওরা গর্ত থেকে বের হয়ে এসে আবার স্লোগান মিছিল নিয়ে ছোট ছোট বের করতেছে, পালস রিড করার চেষ্টা করতেছে সরকারের। তো সরকার যদি গণতন্ত্রের কথা চিন্তা করে, তাদেরকে বিভিন্ন জনে বলবে, তাদের দোসররা যারা বিভিন্ন জায়গায় কাজ করতেছে, তারা সরকারকে হয়তো বলবে যে না, গণতান্ত্রিক আবহাওয়া নষ্ট হবে, ওদের তো গণতান্ত্রিক অধিকার আছে। নো, আওয়ামী লীগের যতদিন পর্যন্ত বিচার হবে না, ততদিন পর্যন্ত তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই, তাদের রাস্তায় নামার কোনো অধিকার নাই। কাজেই এই ব্যাপারে পুলিশ প্রশাসন এবং হোম মিনিস্ট্রিকে অবশ্যই সক্রিয়ভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং তাদের কোনো কর্মকাণ্ড দেশের ভিতরে চলতে না পারে, কারণ তারা দেশের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করতেছে নির্বাচনের আগে। এবং নির্বাচন নিয়ে এত লাফালাফি করার কোনো দরকার নাই। রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক দলের সংস্কার করা উচিত। সরকার সরকারের সংস্কারগুলো করবে ঐক্যমতে হওয়ার পর, তারপর নির্বাচন হবে। এতে তো সরকার বলেই দিছে। কাজেই এখন ওই বিদেশি চক্রান্তে, বিদেশি উস্কানিতে একই সুরে কথা বলে জনগণকে বিভ্রান্ত করবেন না এবং দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবেন না। সকলে মিলে ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা করা উচিত, যাতে ওনারা যতদূর সম্ভব ওনাদের এজেন্ডায় যেসব সংস্কারের কর্মকাণ্ড আছে, কাজকর্ম আছে, এগুলো করতে পারে। এই দেশ আমাদের, এটা আমাদের মাতৃভূমি, এই দেশকে আমাদের ভালোবাসতে হবে। বিদেশি চক্রের উস্কানিতে, বিদেশির কাছে বিক্রি হয়ে গিয়ে আমরা আমাদের দেশের সাথে যেন গাদ্দারি না করি, বিশ্বাসঘাতকতা না করি, এই জিনিসটা সকলকে খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।